এক কাপ গুঁড়া দুধে পুরো 1 কেজি রসমালাই মিষ্টি। এভাবে রসমালাই মিষ্টি বানালে একটি মিষ্টি ভাঙবেও না, গলবেও না বা নষ্টও হবে না। যারা রসমালাই মিষ্টি বানাতে গিয়ে ভেঙে গেছে বা গলে গেছে তাদের জন্য রয়েছে অসংখ্য টিপস। প্রথমবার যারা এই রসমালাই মিষ্টি বানাবে তারাও পারফেক্টভাবে বানাতে পারবে। আমার এই ভিডিওটি ফলো করে যদি আপনারা রসমালাই তৈরি করেন তাহলে আর কোনোদিন রসমালাই বানাতে ভুল হবে না। এই রসমালাইগুলো এতটাই নরম, তুলতুলে, জুসি, স্পঞ্জি বলে বোঝানো যাবে না। বাজারে থেকে কোনো অংশে কম নয় গুঁড়া দুধের এই রসমালাই মিষ্টিটা। বাজার থেকে আর এত দাম দিয়ে রসমালাই না কিনে ঘরে এক কাপ গুঁড়া দুধ দিয়ে পুরো 1 কেজি রসমালাই মিষ্টি তৈরি করে নিন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এক কাপ গুঁড়া দুধে পুরো 1 কেজি রসমালাই তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটি প্লেটের মধ্যে 1 কাপ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। অবশ্যই ফুল ক্রিম গুঁড়া দুধটাই নিতে হবে। আপনারা ভালো মানের একটা গুঁড়া দুধ নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ব্যবহার করেছি। আপনারা চাইলে ডানো অথবা ডিপ্লোমা এই দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন, তবে ঘি ব্যবহার করলে ফ্লেভার ও স্বাদ দুটোই ভালো আসবে। এরপর খুবই সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে বেকিং পাউডার ব্যবহার করবেন না, তাহলে কিন্তু রসমালাই মিষ্টিগুলো একদম ভেঙে যাবে। আর বেকিং পাউডারের পরিবর্তে একদমই কিন্তু বেকিং সোডা ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদমই ভেঙে যাবে। এরপর হাত দিয়ে গুঁড়া দুধের সাথে বেকিং পাউডার ও ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। এই কাজটা কিন্তু একদমই দ্রুত করার চেষ্টা করবেন না, সময় নিয়ে খুব ভালো করে মেশানোর চেষ্টা করবেন। এতে করে রসমালাই মিষ্টিগুলো খুবই ভালো হবে। গুঁড়া দুধের সাথে ঘি আর বেকিং পাউডারটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে হবে। ফ্রিজে ঠান্ডা ডিম একদমই ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদমই শক্ত হয়ে যেতে পারে বা নাও ফুলতে পারে। এরপর এই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এরপর এই গুঁড়া দুধের মধ্যে এভাবে করে ঢেলে দেব। ডিমটা আমি একবারে ব্যবহার করছি না, প্রথমের দিকে অর্ধেকের বেশিটা দিয়ে দেব। এরপর হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। আঠালো ও টাইট টাইপের একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু একদম নরম হওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদমই ভেঙে যাবে। আর শক্ত হওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদমই শক্ত হয়ে যাবে বা ফুলবে না। এরপর বাকি ডিমটা অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আঠালো ও টাইট টাইপের একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটাকে আমরা রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এতে করে ডোটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। 10 মিনিট রেস্টে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ডোটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এরপর আঙুলে অল্প একটু ঘি বা তেল লাগিয়ে এরপর আঙুল দিয়ে এভাবে করে ডোয়ের মধ্যে চেক করে নেব। যদি পরিষ্কার আসে তাহলে বুঝতে পারবেন একদম পারফেক্ট হয়ে গেছে এই ডোটা। এরপর ডো থেকে লেচি কেটে নিয়ে রসমালাই শেপটা দিয়ে দেবো। আমি এখানে গোল করে শেপটা দিচ্ছি, আপনারা চাইলে চ্যাপটা অথবা লম্বা করেও শেপটা দিতে পারেন। রসমালাই শেপটা দিয়ে দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবেন যাতে করে রসমালাইয়ের গায়ে কোনো প্রকার ফাটা বা ক্র্যাক না থাকে, গাটা যেন একদম মসৃণ হয়। দেখতেই পাচ্ছেন রসমালাই শেপটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। রসমালাই শেপটা কিন্তু একদম মসৃণ হয়েছে, কোনো প্রকার ফাটা বা ক্র্যাক নেই। এভাবে করে সবগুলো রসমালাই তৈরি করে নেব।
ঠিক একইভাবে সবগুলো রসমালাই তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রসমালাইয়ের মধ্যে কোনো প্রকার ফাটা বা ক্র্যাক নেই, গাটা যেন একদম মসৃণ। এখন রসমালাইগুলোকে আমরা রান্না করে নেব। রসমালাইগুলোকে রান্না করে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 3 কাপ লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটা ব্যবহার করতে পারেন, তবে গুঁড়া দুধটাকে লিকুইড করে এরপর ব্যবহার করবেন। তবে গুঁড়া দুধের চেয়ে গরুর দুধ দিয়ে খেতে একটু বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এলাচের গুঁড়া। এতে করে কাঁচা ডিমের যে একটা গন্ধ আছে সেটা থাকবে না, তবে আপনারা চাইলে এটা বাদ দিতেও পারেন। 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু মিষ্টিটা কম ব্যবহার করেছি, আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে চিনি পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। অপেক্ষা করবো একটা বলক চলে আসা পর্যন্ত। তবে মনে রাখবেন দুধটাকে কিন্তু এক বলকের বেশি জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দুধটাকে কিন্তু একদমই ঘন করে জাল করে নেওয়া যাবে না। দুধটাতে বলক চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে চুলার আঁচটা কমিয়ে এরপর মিষ্টিগুলোকে দিয়ে দেবো। মনে রাখবেন চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদমই ভেঙে যাবে। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে এরপর মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। এরপর স্প্যাচুলারের সাহায্যে আলতো করে এভাবে করে নেড়ে চেড়ে দেবো। এরপর ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে 5 মিনিটের মতো খুব ভালো করে রান্না করে নিতে হবে। রসমালাই মিষ্টিগুলোকে রান্না করে নেওয়ার সময় 1 মিনিট পর পর এভাবে করে ঢাকনা খুলে চেক করে নিতে হবে। এরপর আলতো করে নেড়ে দেবো এভাবে করে। এরপর আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এরপর রান্না করে নেব 5 মিনিটের মতো। রসমালাই মিষ্টিগুলোকে 5 মিনিট রান্না করে নেওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রসমালাই মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দেবো। চুলাটা অফ করে দিয়ে মিষ্টিগুলোকে ঠান্ডা করে নেব। এখন এই রসমালাই মিষ্টিগুলোকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এতে করে রসমালাইয়ের ভিতরে কিন্তু রসগুলো পুরোপুরিভাবে ঢুকে যাবে। 1 ঘন্টা পর আমি রসমালাইগুলোকে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রসমালাইগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে রসমালাইগুলো একটু কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন রসমালাইগুলো ঠিক কতটা জুসি, কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। আমার এই রেসিপিতে যদি আপনারা রসমালাই তৈরি করেন তাহলে আর কোনোদিন ফেল হবেন না। আর আমার এই রসমালাই তৈরির রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আবার শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।